উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশানের জন্য প্রচন্ড শীতের রাত উনি নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দি ফজরের নামাজ পড়ে আবার বেরোব কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কন আহমদ বিন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই আমার থাকতে দাও দার তো দেয় না কেনা মসজিদে থাকার জায়গা না যান উনি যে আহমদ ইবিন হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ প্রতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি সেকে সে যে সালামদুল্লা সালাম আলাইকুম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদ হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন বোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান বসে না আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে রুটির দলা বানায় পরে আস্তা খামির বানায় আর পরে আস্তাগোল্লা রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেঁকা দেয় আর পরে আস্তাগো ফিরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাগো ফিরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমাদ ইবিন হাম বলতো অবাক কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তা ফিরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তা ফিরুল্লাহ যুবক বলে আস্তাক ফিরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে ইস্তেক ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফিরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমার মুস্তাজাবুদ্দা আওয়া বানিয়ে দিয়েছে احمد ابن হাম্বল তওবা আ انت মুস্তাজাবুদ দাওয়া তুমি মুস্তাজাবুদ দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আম انا মুস্তাজাবুদ দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমাদ কৌতূহল কিউরিয়াসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাদা দোয়া আইয়া সাব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নেয় সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম ইবনে হাম্বালে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ প্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল আমি নিজেই আহমদ ইবন হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবন হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবন জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সব সময় ফার করলে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে কে এই পাঁচটা জিনিস পাবেন সব সময় যদি ইস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়তে রাজি আছেন ইস্তেগফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আরও আছে আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আতুব বলেন এই ইস্তেগফারটা যদি কেউ পড়ে আত tawalli min yawmiz zahab যুদ্ধর ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কি গোনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরাগুনা বিষ্ণুনি বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারিও যদি আস্তাক ফিরুল্লাহ আল্লাহ দি ইলাহ ইলাহ আইল্লাহ হাইউল কাইউ মহাতুব ইলাই পড়ে ওই কবিরা গুনা কারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সেদ এনে আবু বাকুর বল্লেন আর সুল আল্লাহ আল্লিম নিদোআন আ দোয়া বিহ ফি সালাতি এমন দুয়া আপনি আমার শিক্ষা দেন যে যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনী বললেন পড় আল্লাহ্মা ইন্নি দলম তুনফসি

ওলা ইয়াগ ফিরুদ্দুনু বা আই লাঞ্জা তুমি ছাড়াই এগুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরলি মাগু ফেরাত আইন্দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ই নাকাং তল গফুর রহিম তুমি হলা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্ত ফার এটাও বলবে আরে সব ইস্ততেখ শ্রেষ্ঠ ইস্তেক নাম সাইয়িউদ উল যত ইস্তেখ হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তোম ইস্তেখ ফার নাম কি কথা কয় বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ তালু বর্ণনা করেন এই সাইদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইদুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি কাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তুলেন মাসা আল্লাহ মাসা আল্লাহ মাসা আল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহ لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سبحان الله سبحان الله اسكرت الورشه المراجل زنتي الله اكبر এজন্য বিশ্বনয় বলেন আমার আগের গুনাও মাফ পরের গুনাও মাফ তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বা ফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি এস্তেক পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তা গো আর জোরে পড়েন আস্তা গো আবার সবাই পড়েন আস্তা ফেরুল্লাহ সব সময় তবেস্তে ফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিব্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররা ওয়া খিফাতা ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিক আল্লাহর মনে মনে ডাকো তাদাররুআ ওয়া খিফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফি নাফসিক বুঝতেছেন না অর্থ ফি মনে মনে আল্লাহর জিকিরটা করো তাদাররুআ ওয়া খিফা তাদাররুআ মানে বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি সাবমিশন এন্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহর ডাকো ওয়া গোপনে গোপনে ডাকো দুনাল জাহারে মিনাল কওল চিৎকার চাচামেচি করে ডেকো না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাফিলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো এটা তা আলিমের উদ্দেশ্য কি তা জন্য আওয়াজ করে জিকির জায়াজ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের জয় বাদত এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তা আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাআল্লাহা জামিল ইয়া হাইফুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে জামিল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক না কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যাই ওঠে আছে না নাই বিশ্বনবী সাহাবিদের নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাতে লাফাতে খেজুর গাছের আগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খাইফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়ালা তাকুম মিনাল গাফিলিন দুনাল জাহারি মিনাল কওল চিৎকার চেঁচামেচি করে জিকির করো না যারা চিকফাল দিয়ে হই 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 করে আছে না হই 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 হইয়ের ভিতরে আল্লাহর নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লাহর নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওইটা জিকির হবে কথা বলেন বিশ্বনী বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকিরি করে এরা মনে করে আল্লাহ কানে শোনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহরে ডাকলে আপনারা ডাকে সাড়া দিবে কে এজন্য বলেন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে যেন জন্য কথা এটা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফা ইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দারে একা একা শরণ করি ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালা ইন খাইরিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে শরণ করি আল্লাহ ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিব্রান তাকাররাবতু ইলাইহি আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়া ইন তালিয়া আমশি ইতায়তুহু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ পড়ে এজন্য বিশ্বনবী বলেন লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকিরিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লায় বলেন কার কথা সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্বনবী বললেন আফদালুল যিকরি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনবী বললেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি এখনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পা আবার অন্যায়ের শাস্তিগুলার পড়ে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি হল আসানমিন খলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাহ তার জন্য জান্নাতকে অবতারিত করে দিয়েছে কে আবার এটা নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন

আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব। কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা। লা ই লাহা ইলাহু মোহেমেদুর রেসুনুল্লাহ মুস আলাইসাল্লাম বলেন আল্লাহ চাইলাম কি কইলেন কি লাই তো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমনকি হিন্দু ভাইরাও জানে কথা কণ আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এট জে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনার আর আপনি শুনবেন আল্লাহ বললেন মুসা আর সা দামি আমার কাছে না লা লা দাদা লা ইলাহা ই লাল্লা ফিকাফা লা ইলাহারে যদি মুসা এক পাল্লায় রেখে দাও ও সমা আওয়া তো সাব আহাল আরো দিন সা টাকা সাত জমিন যদি এক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সা তাকা সাত জমিন আর এক পাল্লায় ওজন যদি দাও লা রোজা হাতকাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মোছা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লা পাল্লা ভারী হয়ে গেছে সা দাকা সা জমিন এক পাল্লা শুধু লা ইলাহা ইল্লাল্লা এক পাল্লাই মুহূর্তে লা ই লাহার পাল্লাটা রে ভারী করে দিবে কে এটা বিপ্লবী বানী আমরা এটা ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লাই লাহা আছে নাই একটা টাকা দিয়া জানামি গরিবিন আড়োশ মান একটা টাকা দিয়া জান আমি গরিব ইনসান আছে নাই জুমান নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া জান আর লাই লাহার জিকির লগে আসে নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছে এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা নেয় আর সত্যের পক্ষে চিল্লায় ঠিক কি না এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লার সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোনো শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কি না এই লাইলা হাজার আমরা মানি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবো কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথপথ করে উড়ে ঠিক কিনা বাংলার জামিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা সবাই সেদিন ভুলবে চিৎকার করে বলেন ঠিক কিনা এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডারবাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা করতে রাজি আছেন সব সময় জিকিরটা করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে nevafogettu ce lailaha illallah boden every night and everyday every niht and every day never forget to say la ilaha illallah never forget to say la ilaha illallah never forget to say la ilaha illallah when you're walking down the street Use your time and repeat and say in every heartbeat La ilaha illallah When you're walking down the street Use your time and repeat and say in every heartbeat La ilaha illallah Every night and every day